আসসালামু আলাইকুম বাচ্চারা, আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি কিছু চিরন্তন সত্যি কথা উপস্থাপন করার জন্য। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। আমরা কিন্তু সবাই এই আবেগময় গানটি সবাই জানি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকদের শরীরে ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও। একটি কথা তোমরা সারা জীবন মনে রাখার চেষ্টা করবা, তোমার জন্য যে মানুষটি দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করলো, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী সেই মানুষটিকে তার পারিশ্রমিক যতটুকু সম্ভব পেমেন্ট করার চেষ্টা করবা। পরিশ্রম কখনোই ফ্রিতে হয় না, অর্থাৎ বিনা পারিশ্রমিকে হয় না। তোমাকে যদি বলা হইতো তুমি দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস এবং বছরের পর বছর পরিশ্রম করেই যাবা তো করেই যাবা, তোমাকে বিন্দু পরিমাণ পারিশ্রমিক দেওয়া হবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, তুমি কি কখনো কোনো দিন সেই পরিশ্রম করতে চাইতা? কখনো চাইতা না। আমরা যারা যারা অফলাইনে এবং কি অনলাইনে তোমাদের জন্য অজস্র পরিশ্রম করি দিনের পর দিন, রাতের পর রাত, তোমাদের নৈতিক দায়িত্ব আমাদের এই পরিশ্রমের পারিশ্রমিকটুকু সময় মতো তোমাদের সামর্থ্য অনুযায়ী পেমেন্ট করার চেষ্টা করা। আরেকটি কথা সবসময় মনে রাখার চেষ্টা করবা, তোমার জন্য যে মানুষটি অজস্র পরিশ্রম করে, তোমার ভালোর জন্য স্বপ্ন দেখে, তুমি তার মনে কোনোদিন কষ্ট দিও না। তুমি চেষ্টা করবা তার সাথে সবসময় সুসম্পর্ক বজায় রাখার জন্য। তুমি এমন কোনো ব্যবহার বা আচরণ করার চেষ্টা করবা না যাতে সেই মানুষটা মনে কষ্ট পায়। আলহামদুলিল্লাহ, আমাদের এই স্বপ্নের platform quantum academic and admission platform, এই মুহূর্তে আমাদের এই স্বপ্নের প্ল্যাটফর্ম নিয়ে তোমাদের সামনে কিছু কথা শেয়ার করার চেষ্টা করতেছি। সময়টা ছিল দুই হাজার বিশ সাল, যখন সারা বিশ্বব্যাপী করোনা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা যায়। ঠিক তখনই আমাদের এই স্বপ্নের platform quantum academic and admission প্ল্যাটফর্মের স্বপ্নের পথ চলা শুরু হয়।
এই প্ল্যাটফর্মটির নাম কোয়ান্টাম। এই কোয়ান্টাম নাম কিন্তু আমার দেওয়া নাম নয়, এই কোয়ান্টাম নামটি দিয়েছিল আমার এক বেস্ট ফ্রেন্ড। আলহামদুলিল্লাহ, এই কোয়ান্টাম নামটি আমার অনেকটা পছন্দের। তোমরা সবসময় দোয়া করিও আমরা যাতে করে তোমাদেরকে নিয়ে সুন্দরভাবে সবসময় স্বপ্ন দেখতে পারি ইনশাআল্লাহ। সর্বশেষে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, পরিশ্রম কিন্তু কখনোই ফ্রিতে হয় না, অর্থাৎ বিনা পারিশ্রমিকে হয় না। তোমরা চেষ্টা করবা সময় মতো তোমাদের সামর্থ্য অনুযায়ী পরিশ্রমকারীর পারিশ্রমিক সুন্দরভাবে পেমেন্ট করার চেষ্টা করো ইনশাআল্লাহ। আরেকটি কথা, আমাদের প্ল্যাটফর্মে তোমরা যারাই পড়তে চাও তোমাদের সকলের জন্যই একটি স্পেশাল এস এম এস, সেটা হচ্ছে তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী সব সময় সারা বছর আমাদের প্ল্যাটফর্মে পড়তে পারবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করিও, আমরাও তোমাদের জন্য দোয়া করি। আমরা সবাই একসাথে স্বপ্ন স্বপ্নের পথ চলায় সুন্দরভাবে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।